Hello everyone, কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে থার্টি ফার্স্ট, আজকে বছরের শেষ দিন, তো তোমাদের সাথে সেই ব্লগটাই আমি শেয়ার করবো। যেটুকুনি যা করছি, ঘরেই হয়তো থাকবো আজকে সারাদিন, তেমন কোনো প্ল্যানিং নেই। তো যেটাই করছি না কেন সেটা তোমাদের সাথে আজকে শেয়ার করবো, because আজকে হলো বছরের লাস্ট দিন। তো এটা আমি আমার স্মৃতি করে রাখতে চাই, আমার ফোনে বন্দি করে রাখতে চাই, আর বাস এটাই। আর আজকেই চেষ্টা করবো ব্লগটা ছেড়ে দেওয়ার, না মানে আজকে বলতে আজকে রাতের মধ্যে চেষ্টা করবো ব্লগটা ছেড়ে দেওয়ার। তো চলো সকাল সকাল কিছু একটা কাজ কাজ শুরু করে দিই ঘরের। আর এটাই বলবো, ব্লগটা কন্টিনিউ দেখো। আর আমি ঘরের কাজ করি, আমার সোফা ক্লিন করতে হবে, ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, মানে ঘরের সংসারে যা যা কাজ আছে সেগুলো করে দেন রান্না করতে হবে। তো চটপট করে কাজগুলো করে নিই। আর আমার মামা এখন ঘুমায় ঘুমাচ্ছে, কারণ কালকে আমরা মেলাতে গিয়েছিলাম। আর মেলাতে যাওয়ার পরে অনেকটা রাত্রি হয়ে গেছে, কারণ কালকে পানিহাটির মেলা, জানি না কতজন জানো, হয়তো অনেকেই জানো। তো পানিহাটির মেলাতে গিয়েছিলাম। পানিহাটির মেলাতে কালকে এসেছিলো অরুণিতা কাঞ্জিলাল, হ্যাঁ সে এসেছিলো। তো তার গলায় গান শুনতে শুনতে অনেকটাই রাত্রি হয়ে গেছে বাড়ি মানে আসতে। তো সেটাই, আর কিছু কেনাকাটিও করেছি, তোমাদের সাথে শেয়ার করি চটপট করে। চলো মানে দেখে নাও একবারেই। এগুলো সব মেলা থেকে কেনাকাটি করেছি, মানে আমি চাটুটা কিনেছি, এই এই যে কড়াইটা কিনেছি, আর পুরোটা খুললাম না, দেখে হলো আবার আমাকে গুছাতে হবে। আর এই দুটো কিনেছি, এই ছাঞ্চিটা কিনেছি ভাজার জন্য। আমার কাছে বড়ো ছাঞ্চি আছে গোল গোল, ওগুলোতে ঠিক আমার হয় না, ভালো লাগে না, এটাই বেস্ট মনে হয়, তো এটা কিনলাম। আর এই একটা ছোট্ট মিনি হাঁড়ি কিনেছি, সুন্দর এটা। আর এই বড় গামলিটা সুন্দর। এই কটাই জিনিস কিনেছি, ঘর সংসারেরই জিনিস, আবার গুছিয়ে রেখে দিই। এই কটা জিনিসই কেনা হয়েছে। আর তেমন হয়ে গেছে ওই মানে মেলাতে গিয়ে কেনা হয় না, মানে মেয়েদের সব সাজাগোজার জিনিস, গলার হার, কানের হার, ব্যাপারটা আমার এগুলো কিছু কেনা হয়, আমি কিনি না, আমার ঠিক ভালো লাগে না। কারণ ও তো কিনে কিনে ঘর গ্যাঞ্জাম করতে আমার একটু কোনো প্রয়োজন সেটুকুনি কেনা দরকার, কিন্তু আমি তাও মানে তেমন একটা কেনার এইসব কেনা টেনা ভাব পছন্দ করি না। এইগুলো কিনতে খুব ভালো লাগে, ঘর সংসারের জিনিস যেগুলো প্রয়োজনীয়, এগুলো খুব ভালো লাগে কিনতে। এগুলো কিনলে আমার মনটা খুশি খুশি হয়ে যায়। তো এটাই এবার আমাকে ঘর দোর ক্লিন করতে হবে, ঘর দেওয়া, ঘর মোছা যেগুলো নর্মালি করার রয়েছে সেগুলো তোমাদের সাথে কি শেয়ার করবো। তো চলো আমি আবার ঘরটা ক্লিন করে নিই, তারপরেই তোমাদেরকে দেখাচ্ছি। তারপরে রান্না বান্না করতে যেতে হবে আবার আমাকে। চলো টাটা। এই দেখো আমার প্রিন্সেস ঘুম থেকে উঠে পড়েছে, এখন ওকে করাবো টিথ ব্রাশ, তাই তো? ব্রাশ হবে তো? আর আমার কাজ বাজ পুরোপুরি কমপ্লিট, সব ঘর টর গুছানো, ঘর মোছা, তোমার ক্লিন করা, মানে যা যা টুকটাক কাজ থাকে সমস্তটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমার শুধু রান্না করতে হবে আর মামামকে খাওয়াতে হবে, তো ওর জন্য খাবার করবো, একটু ওটস করবো, আর এখন টিথ ব্রাশ করবো। এখন ওয়াশরুমে যাও, তাড়াতাড়ি যাও, গিয়ে তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও, তোমাকে ব্রাশ করাবো, তাড়াতাড়ি যাও, তোমার ব্রাশ রেডি করছি আমি। হুম, তো ওকে আমি একটুখানি টিথ ব্রাশ করিয়ে দিই আর কি।
আর বিকেলে একটুখানি এক জায়গায় যাবো ভাবছি, তো দেখি তোমাদের সাথে শেয়ার করবো সেটাও। ছোটোবেলাটা অনেকটা ভালো ছিল এই দিনটা। পিকনিক টিকনিক হতো, এখন অনেক জায়গায় পিকনিক হচ্ছে, মানে গান শুনেই বোঝা যাচ্ছে যে পিকনিকেরই গান হচ্ছে। ভালো লাগে পিকনিক টিকনিক করতে, কিন্তু এখানে পিকনিক করার মতো তেমন কেউ নেই। তো আর কি ফ্যামিলি নিয়ে এনজয় করাটাই ভালো। আসলে দিদিরা থাকলে অনেক বেশি মজা হতো, দিদিরাও নেই, ওরাও বাইরে, আর আমি ওই বাড়িতে, মা ওই বাড়িতে, এই জন্য ঠিক জানি না আজকে দিনটা কেমন যাবে। সবার কথা খুব মনে পড়ছে আর কি। ব্রাশ করে দিই মামাকে, তো লোক ব্রাশ করে ফ্রেশ করে, তারপর তোমাদের সাথে দেখা করছি।
তো মামামের ওটস নিয়ে চলে এসেছে, এবার মামামকে আমি খাওয়াবো। ওটসটা করেছিলাম দুধ দিয়ে। এই সকাল সকাল ওটসটা খাইয়ে দিলে একটুখানি পেটটা ভরা থাকবে। আর সকাল সকাল না মনা অনেক বেলা করে ঘুম থেকে উঠেছে, তো তার জন্য ভাবলাম মনাকে একবারে স্নান করিয়ে দিই। স্নান করিয়ে তারপরেই ওকে একেবারে ওটসটা খাইয়ে দেবো। সেই জন্য ঘুম থেকে ওঠার পর ওকে ব্রাশ করিয়ে দিয়ে জল খাইয়ে ওকে স্নান করিয়ে দিয়েছিলাম। তারপর স্নান করিয়ে ওকে খাইয়ে দিয়েছি। এবার ও একটু পড়তে বসেছে, মানে পড়তে বসেছে বলতে ড্রয়িং করতে বসেছে। আর আমি ওদিকে রান্নাবান্না করছিলাম। আর ভয়েস আমি কথা বলছিলাম জানো তো, কিন্তু কথাটা শোনা যাচ্ছে না, কেন জানি না ভয়েস আসেনি কোনো, তাই জন্য আমাকে আবার এখন ভয়েস ওভার দিতে হচ্ছে। কী করবো আর, আমার এমনি ভয়েস ওভার দিতে ভালো লাগে না ভিডিওতে। ভিডিওতে কথা বলে ভিডিও করলে ব্যাস মিটে গেল ঝামেলা, এডিট করলাম ছেড়ে দিলাম। কিন্তু ভয়েস ওভার দিতে খুব বোরিং লাগে, তখন মনে হয় কী কথা বলবো কী কথা বলবো কী করছিলাম, এরকম একটা ব্যাপার হয়ে যায়। তো যাই হোক না কেন, আমি কী কী রান্না করছিলাম সেটা তোমাদেরকে শেয়ার করছিলাম। ওখানে বড়ি ভেজে রেখে দিয়েছি, মনার এখানে সমস্ত রকমের সবজি মানে অল্প অল্প করে কেটে রেখেছি। মনার কী যেন মাছের ঝোল করবো বলে উচ্ছে ভাজা, বাঁধাকপির তরকারি, বেগুন ভর্তা করার জন্য বেগুন আর টমেটো পোড়া দিয়ে দিয়েছি, দেখতেই পারলে। আর এই যে মামামের মাছ এখন আমি রেখে দিয়েছি নুন মাখিয়ে। তো এইগুলোই রান্নাবান্না মানে করেছি আসলেই। তো আর কি কি বলছিলাম আমি জানি না এখন।
রান্না করার সময় দেখাচ্ছিলাম যে কী কী রান্না করেছি, তো ওটাই মামামকে কিছু কিছু করে নিয়ে এসেছি, মামামকে খাওয়াবো বলে। এখানে রয়েছে এই যে এইটা হলো কই মাছ, কই মাছের সব রকম সবজি দিয়ে ঝোল করেছি পাতলা করে। আর এখানে রয়েছে বাঁধাকপি, উচ্ছে ভাজা, পালং শাক, এ কটা রান্না করেছি। তো মামামের জন্য অল্প অল্প করে নিয়ে এসেছি, এগুলো তো একটুখানি একটু একটু করে খাবে। তো মেন ঝোলটা দিয়ে ওকে খাওয়াবো ভাতটা। আর ও এতক্ষণ ধরে টিভি দেখছিলো, টিভিটা আমি রাগ করে বন্ধ করে দিয়েছি। কথা মানে কথা বলবো তার মাঝখানে টিভি চালাচ্ছে, তো তার জন্য আমার অসুবিধা হচ্ছে, তাই বকা দিয়েছি, তাই টিভিটা বন্ধ করে দিয়েছে। আর এই দেখো এখানে আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। পুজো দিয়েই মামামকে খাওয়াতে চলে এসেছি। দেখো আমার প্রদীপ জ্বলছে এখনও, খুব হাওয়া ঢোকে এই জানলাটা থেকে, এই জন্য জানলাটা বন্ধ করে রেখেছি। আজকে বিকেলে একটু পুজো দিতে যাব। আজকে বছরের শেষ দিন আর বছরের শেষ মঙ্গলবার, তো সেই জন্য ভাবলাম হুট করে প্ল্যানিং হলো। সকাল থেকে কোনো প্ল্যানিং ছিল না, চা খেয়ে ফেলেছিলাম, চা আর বিস্কুট আমি। তো তারপর একটুখানি আমার মনে হলো যে আজকে শেষ মঙ্গলবার এই বছরের, তো সেই জন্য একটুখানি বাবার কাছে পুজো দিতে যাবো। আমাদের বাড়ির কাছেই মন্দির রয়েছে, তো সেখানে বিকেলে পুজো দিতে যাবো। তো ভাবলাম যে আজকে তাহলে আর কিছু খাবো না এখন, তো পুজো টুজো দিয়েই তারপর খাবো। তো মামামকে খাওয়ানো হয়ে গেলে তারপর একটুখানি বিশ্রাম নেবো, তারপরে বিকেল হলে একটুখানি সন্ধ্যা টন্ধা দিয়ে পুজো দিতে যাবো। আমি আর মনাই যাবো। আর ওই দেখো মনে ওখানে কি দাঁড়িয়ে রয়েছে পুতুল নিয়ে। এদিকে এসো, তাড়াতাড়ি এসো।
ঠিক আছে, আমি ওকে ওর রাগ ভাঙিয়ে ওকে খাইয়ে ঠাইয়ে নিই, তারপর আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। শুয়েছিলাম তাই তো, আমরা একটু শুয়েছিলাম, এখন আমরা উঠে পড়েছি।
হুম, হ্যাঁ
আমার মায়ের চুলগুলো বড় বড় হয়ে গেছে না, না বাঁধলে একদম ভালো লাগে না, বড় বড় হবে না, একদম ফুলে ফুলে থাকে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, চুপ করো।
তো যাই হোক, আমরা একটু শুয়েছিলাম, আমার মামা তো ঘুমায়নি।
আমরা এখন আমরা ঘুম থেকে উঠে গেছি, লাটির হয়ে গেছে, সকাল হলে আমরা খাবো, উঠবো। আর পাপা কালকে অফিস যাবে, ঠিক আছে? তোমরা কাজ বাজ করে, আমার আমার মা কাজ বাজ করে নি। আর আমার চুলটা বড় হয়ে গেছে, তোমরা দেখছোই। দেখো আমি এটা কিন্তু গুড়িতে যেই তুমি সব খেলা কিনে দেবো, তাহলে তোমরা খুশি হবে, তাহলে তোমরা ভালো থাকবে, খাবে আর ঘুমাবে। এই ব্যাপারটা তোমাদেরকে করলাম, কিন্তু
যাবো তো মনাকে নিয়ে যাবো নাকি নিয়ে যাবো না?
নিয়ে যাবে।
হ্যাঁ, তাহলে মনাকে নিয়ে যাবো। এখন তাড়াতাড়ি করে উঠে পড়ি, বিছানা ছাড়ি, তারপরে ফ্রেশ হয়ে সন্ধ্যাটা দিয়ে তারপরে আমরা বেরোবো, তাই তো?
হ্যাঁ, কিন্তু তোমাদের একটা লাইক থাকবে করতে হবে,
করতেই হবে, নাহলে কিন্তু হবে না। লাইক সাবস্ক্রাইব করতেই হবে, ওকে?
কিন্তু হবে না।
নাহলে কিন্তু হবে না, ওকে?
হুম, Tata, bye bye.
চলো টাটা। চলো তোমাদেরকে মন্দিরটা একবার দেখিয়ে দিই, পুজো দেওয়াটা তো দেখাতে পারিনি, তো মন্দিরটা দেখে নাও সবাই একবার। ফাইনালি চলে এসেছি পুজো দিয়ে, এবার খাবো প্রসাদ।
হুম, হ্যাঁ, পুজো দিয়ে আমরা চলে যাচ্ছি।
বাপরে বাপ, প্রসাদ খেয়ে নি, তারপর মামামকে খাওয়াবো একটুখানি কিছু একটা করে।
কি করে
মামাম তোমরাও নিয়ে নাও একটু,
নিচ্ছে তো
নিচ্ছ তো?
আমাদেরকে দেখাও যাচ্ছে
না, তোমরা বজরংবলী বাবার প্রসাদ খেয়ে নাও,
না,
আমিও একটু খেয়ে নিই। মামামের খাবার তোমাদেরকে বললাম সন্ধ্যের খাবার খাওয়ানো হয়নি, তো ওকে এখন সুজি কিংবা কিছু একটা ম্যাগি করে খাওয়াবো, আর খাওয়ানোর পরে ওকে পড়তে বসাবো, আর তারপর রুটি করবো, দেন খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়বো।
ছুটি না,
কী করছি না করছি কালকের ব্লগে দেখাবো তোমাদেরকে। তো এখনের জন্য চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আর পুরোনো বছরে যা যা ভুল বোঝাবুঝি, যা দুষ্টু মিষ্টি সব কিছু ব্যাপার ভালো মন্দ নিয়ে, তো সব কিছু ভুলে গিয়ে নতুন বছরটা অনেক সুন্দরভাবে welcome করো সবাই, আর কিছুই না।
আমি একটুখানি কথা বলবো না।
তো সবাই ভালো থেকো, সুস্থ থাকো। আর এখন সেজন্য টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ইয়ারে।
দাঁড়িয়ে আমি সরছিলাম তো।